তোরে আমি বহুত ভালোবাসি রে।
বুঝছি কিরম ভালোবাসো, এর লাগে তো 5 বছর হয়ে গেছে, একটা বাচ্চা দিতে পারলাম না।
আব্বা আসসালামু আলাইকুম আব্বা।
আরে এই না না, এই না এই না এই না।
সুতমানি তোর বাইরে কই দিয়ে যে আমার যৌতুকের টাকা দেবে না, সুতমান তোর একটা ওরা একটা মাইরিয়া তোর দাঁত তোর সব ভাঙ্গে গেলাম শালি। শালি কথা কথা। আম্মা আম্মা আমার মাফ করে দেন আম্মা, আমার ভুল হয়ে গেছে আম্মা। তার আম্মা আচ্ছা ঘুমাইতো না, ঘুমানোর সময় আম্মা তোর জমা করম আমি।
এই থাম, হারাম তো থামলি।
এই কে দিল পীড়িতের পেরা মনের বাগানে, মনের বাগানে বৌরে মনের বাগানে।
আরে কানা চলে কানা চুদা, আরে গেল কই না লই যাস সুদা দা।
এ বউ মনে আঘাত দেশ, তোরে আমি বহুত ভালোবাসি রে।
বুঝছি কিরম ভালোবাসো, এর লাগে তো 5 বছর হয়ে গেছে, একটা বাচ্চা দিতে পারলাম না।
এ বউ আমার কি কস অপমান করস?
ও অনেক গেছে, সুদা দাও।
তোর 1 লাখ জমা করতে দেয় আমি।
বুঝছি কিরম দিবা।
দেও সবারই
চিন্তাছি চিন্তাছি।
আব্বা আম্মা
হ্যাঁ
এই জামাই এসে।
সেরি আইছে।
ভালো আছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, মা ভালো আছিস তুই?
হ্যাঁ ভালো আছি।
কতদিন পরে আইছে গো।
হ্যাঁ
এই প্রণাম করো।
আব্বা আসসালামু আলাইকুম আব্বা।
আরে এই না না, এই না এই না এই না এই না, কান রেলো জানো না পারি না।
ভালো আছি, ভালো আছি, সালাম করুন লাগতো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম।
যাইরা সুদা জামাই রে।
আমার আম্মারে প্রণাম করো, আম্মারে। এই এই না এই না এই না এই না এই না
ওইসে থাক থাক বুঝছি।
বউ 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 বাবা, বউ বউ বউ,
আসসালামু আলাইকুম।
বোন জামাই বোন।
চেয়ারো বউ, চেয়ারো বউ।
ওরো যাইরা সুদা যাইরা সুদা পুরো অবস্থা আইরা যাই নাই।
আরে কে আমার গুলো না বউকে তেরো বউ।
তুমি আমার দূরে ভয় না।
এই দেবো এই দেবো এই দেবো এই দেবো।
এই বউ লাগতো না, জামাই রলে ঘর যাচ্ছে।
আচ্ছা যাও তুমি খেতে কিছু বাইরে যাও।
আমি দেখি খাতাতে কিছু আছে না।
আইন জামাই আইন আইন।
আরে ওঠো।
এই এই যে এই দেখ চাইরা সুদা কি উপর থেকে এই দেখ।
আরে কি করে আমি আম্মা আমার ধরো, আমার ধরো কে? হ্যাঁ
শালি ভূতা সুদির ঘর ভূতা সাল্লা সুদির ঘর সাল্লা সুদি খাচ্চন্নির ঘর খাচ্চন্নি। ওই সুতমারানি আমার হুদাই কি 300 টাকা 320 টাকা আমার মিষ্টি রান্না কোনো মানে আসলো তার বাইরের বাড়ি। সুতমারানি তার বাইরে কই দিয়ে যে আমার যৌতুকের টাকা দেবে না, সুতমারানি তোর একটা ওরা একটা মাইরিয়া তোর দাঁত তোর সব ভাঙ্গে গেলাম শালি।
দেখতেছেন বাপের অবস্থাটা কিরকম, দেখতেই তো আছে অবস্থা খুব খারাপ।
হয় শালি শালি চুপ শালি, আমি দেখলে তো তোর বাহের দুইটা কিডনি না সিনা দে আটটা দোহাইয়া দুই সাইড বাম সাইড ডান সাইড আটটা ঘুরাই হাইরা কিডনি না টান মারে না সিরে চলতাম। চুত মারানি
বাপের সময়টা ভালো আমি আলাপ করলাম না, করো না তুমি।
ওই তোর সময় তো গুল্লি মার মানে কথা শালি কথা কথা
আমি তো শাশুড়ি ও যাইরা রে।
কেডা কেডা আম্মা?
আমার
আরে মাইরা রে, কানা ঘরে কানা বাবা মাইরা রে।
আম্মা, আম্মা, আমার মাফ করে দেন আম্মা, আমার ভুল হয়ে গেছে আম্মা, আমি আর এরকম করতে মানার লাগে আম্মা, না আমার মাফ করে দেন আম্মা। না
আরে ছাগল ছাগল আম্মা না ছাগল। আরে কানা তো জামাই রে, ওর জীবন শেষ করে দিয়েছে আম্মা, যে আম্মা
আম্মা
থাক থাক, মাপ চালাতে আমি
আম্মা।
আম্মা,
বুঝছি। কানার ঘরে কানা আমার ছেলে জীবনে শেষ করছে, আমার জীবনে শেষ করছে। আজকে তো শ্বশুর যাইরা ঘরে যাইরা কানার ঘরে কানা রে।
তার আম্মা আমার কানা করে কানা ডাকছে না, আমার বাপ কানা, আমি কানা না, তার আম্মা আচ্ছা ঘুমাইতো না, ঘুমানোর সময় আম্মা জমা গরম আমি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কথা কইও না আম্মা, শুনবো, এটা কথা কইও না।
ওই সর, আমি মুদবার যাই মোহন, আমার সব মুদবার দি।
দেখে দেখে কইরো না মনে না।
এই যে ধরে
আরে আম্মা খালি হে নই না,
সরম লজ্জা কিচ্ছু দিছে না আল্লাহ। কই শাশুড়ি কই বউ কিচ্ছু মানে না, ধরে লাই রে।
আমি ধরে লই যাই, দেখে যাইও।
এই মদ খেয়ে মাতাল হয়ে মারবো আমি শ্বশুরকে, টাকা নেব যৌতুকের।
এই গরম পানি করতে আহে রে। এই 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 থাম হারাম তো থামলি। যাইরা আর করে যাইরা আমি না তো এনো কেটে থাকতো জামাই না তো এটা আমার ই হেলিকপ্টার।
আব্বা আব্বা
আব্বা আব্বা করিস না। এই বউ
কন্যা আজকে মাইরা শেষ করছে, কানা করে কানা আমারে, আমার পিঠটা শেষ করেছে কানা মাইরা।
করে আল্লাহ আমার মুখ মুইটা দিছে বউ।
এই যাইরা ঘরে যাইরা গেছে বিয়া দিয়া আমার শেষ জীবনটা শেষ, আমার জীবনটা শেষ। যাইরা আপনার মামুইতে দিছে।
আবার মুহ আম্মারে মারছো ও যাই গিয়া
ও এই যে দেখ বাবা আমার মুইটা।
হবো বউ, চল চল।
কি কাম করছো?
আমার শেষ করে যাইরা ঘরে যাইরা শেষ।
এরে এরে আর খায়াল বাবা আমিও খায়াল বাবা আমার মুখ মুইটা দিছে রে গো।
এই গোলামের প্রতি আজকে খাই অ্যালবাম আমি আজকে।
আয়ো দেখি দড়ি এটি রে কই গেল?
হ্যাঁ।